প্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সে কালরাত্রি, তাই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই দিনে আমার প্রীতি শুভেচ্ছা জানবেন, সঙ্গে সঙ্গে স্বাধীনতার জানান্দ ছাব্বিশ মার্চ, সেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনাদেরকে জানিয়ে রাখছি। বন্ধুগণ, আজকে প্রথমে আমি পঁচিশে মার্চ কালো রাতে বর্বর পাক হানাদার বাহিনীর হাতে যারা জীবন দিয়েছিলেন, আমার শিক্ষাগুরু doctor G C Dev, doctor Jyotirmoy Guha Thakurta, বন্ধু মৃণালকান্তি বোস এবং জগন্নাথ হলের আরও অনেকে, তাদের বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং ওই কালরাত্রিতে রাজারবাগ পুলিশ লাইনে এবং পিলখানা যে সমস্ত বিডিআর এবং পুলিশ ভাইয়েরা পাক বাহিনীর হাতে জীবন দিয়ে স্বাধীনতা অর্জনের লক্ষ্যে তাদের অবদান রেখে গেছেন, সেই সব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুগণ, আমি ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জগন্নাথ হলের দক্ষিণ বাড়ির দুইশো পনেরো নম্বর রুমে আমি থাকতাম। জানি না সেদিন কিভাবে সেই পঁচিশে কালো রাত্রে কীভাবে বেঁচে গিয়েছিলাম, কিভাবে পথঘাট নদী পেরিয়ে আমার বাড়ি পাবনা জেলায় হাজির হয়েছিলাম এবং সেখান থেকে প্রায় দেড়শো মাইল পথ পায়ে হেঁটে ভারতে কেচুয়াডাঙ্গা মুক্তিযোদ্ধা প্রশিক্ষণ ক্যাম্পে এসে হাজির হয়েছিলাম। সেসব স্মৃতি অন্য এক সময় তা নিয়ে আমি ভিডিও করব। আজকের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধুকে স্মরণ করে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মরণ করে একটি স্বরচিত কবিতা নিয়ে এসেছি। কবিতাটা আপনাদেরকে শোনাই। কবিতার নাম হচ্ছে ঐ তিনি আসছেন। যতদিন বেঁচে আছি, যতদিন পদ্মা যমুনা বহমান রয়, উদাত্ত কণ্ঠে গাইব আমি জয় বাংলার জয়। প্রতিটি বছর বিজয় দিবস আসবে ডিসেম্বর, রক্তে ভেজা আগস্ট এলে কাঁদবে অন্তর। বজ্রকণ্ঠে উঠবে ধ্বনি, আসবে সাতই মার্চ, ছাব্বিশেতে লেখা হবে তোদের সর্বনাশ। সাগরতে ঢেউ উঠেছে দেখ একবার চেয়ে, নতুন রূপে আসছে মজিব তরিখানা বেয়ে। ঘুম ভেঙে সব উঠছে জেগে, জাগছে মহাসিন্ধু, জয় বাংলা বাংলার জয়, জয় বঙ্গবন্ধু। বন্ধুগণ, এই ছোট্ট কবিতাটি আমি উৎসর্গ করছি দেশের তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ সম্ভ্রম হারানো মা বোনের উদ্দেশ্যে। কালকে আগামীকাল ছাব্বিশ মার্চ আমাদের স্বাধীনতা দিবস। শুনেছি এবছর স্বাধীনতা দিবসের কোনো অনুষ্ঠানই হবে না। তবে আমাদের অনুরোধ, আমরা নিজে নিজে যে যেখানে আছে, যে যেভাবে পারি, আমরা আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করব। আপনাদেরকেও অনুরোধ করছি, যে যেখানে আছেন নিজের অবস্থান থেকে স্বাধীনতা দিবস উদযাপন করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।